চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে বসে আছেন রেল লাইনের ধারেই,
এই যে গরু চড়াচ্ছি,
গরু নিয়ে এসছেন এখানে। কয়টা গরু আপনার?
গরু চারটে,
চারটা গরু। দুধ দেয় না?
এই যে এটা দুধ দেয় আর ষাঁড় গরু,
আচ্ছা, গরুকে বেশি ভালোবাসেন নাকি চাচিকে বেশি ভালোবাসেন?
গরুর সম্পদ।
গরুই সম্পদ, গরুকে বেশি ভালোবাসেন। আচ্ছা, তো চাচার ঘরে কে কে আছে?
এই তো দুই ছেলে এক মেয়ে আছে।
বিয়ে দিয়েছেন সবার?
না,
সংসার কিভাবে চলে আপনার?
সংসার খুব কষ্টে আছে, ব্যবসা বাণিজ্য নাই,
ব্যবসা করতেন আগে? কি ব্যবসা করতেন?
কাপড়ের ব্যবসা করতে।
কাপড়ের। এখন ব্যবসা কি হলো? ব্যবসা এখন কি হলো? ব্যবসা নাই যে,
আছে, দোকান বন্ধ আছে এখন, একটু অভাবে আছে।
সমস্যায় আছেন না? আচ্ছা, এই বাজারে দোকান ছিল,
হ্যাঁ, এটাই আমার।
এটাই দোকান ছিল, আজ দোকান বন্ধ না, টাকা পয়সা নেই জন্য।
ভিডিও করো না, ছোট ছেলে,
ছেলেরা ইয়ে করে না? দেখ ছেলে ছোট। খাওয়া দাওয়া করছেন? কি দিয়ে খাইলেন?
অনেক কিছু।
আগে কেমন কষ্ট করতেন চাচা?
হ্যাঁ,
আগে কেমন কষ্ট করতেন?
কষ্ট তো আগে তো অনেক কষ্ট, সেটা তো বলাই যাবে না। আগে কষ্ট তো বললে তো অনেক। আগে মানুষ চৈত্র মাসে রুটি খাইতো, দুই বেলায় তিন বেলায় রুটি খেত।
দুই বেলা তিন বেলা রুটি খেয়ে এভাবে থাকতেন না?
চৈত্র মাসে রুটি খায় রোজা রাখতো মানুষ। আমরাও করতাম তো, আমি তখন ছোট ছোট,
এমন কোনো দিন যায় নাই যে না খেয়েছিলেন?
এরকম অবস্থাও গেছে তো।
এরকম অবস্থা গেছে। এখন বর্তমান খুব টানাটানির উপরে সংসার চলছে না?
না, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ব্যবসা বাণিজ্য তো ভালো হলে আরো একটু ভালো হয়।
ঠিক আছে চাচা, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেখি ভিডিও করলে কেন ভিডিও কেটে ধরলে।